হ্যালো স্টুডেন্টস, গণিত প্রকাশ নবম শ্রেণী প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা রিয়েল নাম্বার। আজ তেইশতম পাঠে সম্পূর্ণ শেষ করে এই অধ্যায়ের একটা সংক্ষিপ্ত মনে রাখার কতগুলি পয়েন্টস তোমাদের জন্য লিখে রাখলাম। আমার পূর্ববর্তী ক্লাসগুলো পরপর ধারাবাহিকভাবে যদি কেউ অনুসরণ করে থাকো বা যারা অনুসরণ করতে পারোনি, এই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কের মাধ্যমে পূর্ববর্তী সমস্ত ক্লাস যদি অনুসরণ করো, তাহলে আশা করি এই অধ্যায়ের আর কোনো অঙ্কের কষার ক্ষেত্রে অসুবিধা থাকবে না। তাহলে আজকের পাঠ শুরু করছি, তোমরা ধৈর্য ধরে একটু শোনো, নিশ্চয়ই খুব ভালো লাগবে তোমাদের এবং তোমাদের খুব উপকারে আসবে। দেখো, চব্বিশ নম্বর পাঠ বাস্তব সংখ্যা। আমরা এ পর্যন্ত কষে দেখি one point three, one point one, one point two, one point three এবং অঙ্কের থিওরিগুলো খুব ভালো করে পড়েছি এবং বুঝেছি। তার মধ্য থেকে কতগুলি পয়েন্টস আমার মনে হয়েছে এগুলো তোমাদের মনে রাখা দরকার, সেগুলো আজকে পরপর বুঝিয়ে দিচ্ছি, তোমরা ধৈর্য ধরে একটু শোনো। বাস্তব সংখ্যা রিয়েল নাম্বার, স্বাভাবিক সংখ্যা ন্যাচারাল নাম্বার। ন্যাচারাল নাম্বার কি? এক দুই তিন চার পাঁচ ছয় এরকম পঞ্চাশ ষাট সত্তর, এগুলোকে সব আমরা গণনার সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা বলি। সবথেকে ছোট স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার এক, শূন্যের কিন্তু কোনো উল্লেখ নেই এখানে। তারপরে আসছে শূন্য একটা স্বাভাবিক সংখ্যা নয়। তারপরে শূন্যকে নিয়ে যদি ধরি আমরা স্বাভাবিক সংখ্যা, তার সঙ্গে শূন্য দিয়ে শূন্য দিয়ে যদি শুরু করি, শূন্য প্লাস স্বাভাবিক সংখ্যা অর্থাৎ শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এগুলোকে আমরা বলি অখণ্ড সংখ্যা বা হোল নাম্বারস। দেখো, এই অখণ্ড বাংলায় শোনা এবং তার পাশাপাশি ইংরাজিতে হোল নাম্বারস, এইগুলো দুটোই মনে রাখা তোমাদের ক্ষেত্রে সুবিধাজনক। দুটি স্বাভাবিক সংখ্যার যোগফল সর্বদা স্বাভাবিক সংখ্যা, যে কোনো দুটি অখণ্ড সংখ্যার যোগফল সর্বদা অখণ্ড সংখ্যা।
দুটি স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদা স্বাভাবিক হয়, আর দুটি অখণ্ড সংখ্যার গুণফল অখণ্ড সংখ্যা হবে। দুটি স্বাভাবিক সংখ্যার বিয়োগফল সর্বদা স্বাভাবিক হয় না। ধনাত্মক সংখ্যা জিরো এবং ঋণাত্মক সংখ্যা এই দিয়ে এই তিন এই তিনটি মিলে হলো পূর্ণ সংখ্যার দল। মূলদ সংখ্যা হচ্ছে rational number P by Q, যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা, Q not is equal to zero. সব থেকে ছোট অখণ্ড সংখ্যা হলো জিরো, আর সব থেকে ছোট স্বাভাবিক সংখ্যা হলো এক। পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং Q not is equal zero, তাদের আমরা বলবো অমূলদ সংখ্যা। এবারে পরের পাতায় যাচ্ছি। সকল এই সরল রেখাকে বাস্তব সংখ্যা রেখা বলা হয়, কারণ সরল রেখার প্রতিটি বিন্দুই কিন্তু সংখ্যা। অতিভুজ square is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটাকে বলে পিথাগোরাসের উপপাদ্য। প্রতিটি মূলদ সংখ্যাকে দশমিক বিস্তার করলে সসীম দশমিক সংখ্যা পাব, নতুবা আবৃত্ত দশমিক সংখ্যা পাব। সকল বাস্তব সংখ্যার দশমিক বিস্তার সম্ভব। এবারে আমরা একটা ছক করেছি, সেই ছকটা খুব ভালো করে লক্ষ্য করো। প্রথমে মাথায় বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা দুভাগে ভাগ, এক হচ্ছে মূলদ সংখ্যা, এক হচ্ছে অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কোনগুলো না নেগেটিভ হতে পারে, পজিটিভ হতে পারে, যেমন মাইনাস পাঁচের দুই, মাইনাস দুই, জিরো, থ্রি, এগুলো সব মূলদ সংখ্যা। আবার অমূলদ সংখ্যা কি না root seven, root minus root three, root two, root three, এগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। এই মূলদ সংখ্যা আবার দুরকম, এক হচ্ছে পূর্ণ সংখ্যা, যেটা হচ্ছে minus eleven, minus two, zero, three. আবার ভগ্নাংশ, ভগ্নাংশ কি না ভগ্নাংশ যেমন প্রকৃত ভগ্নাংশ আর অপ্রাকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কি না দুইয়ের তিন মাইনাস হাফ মাইনাস একের দুই, আর অপ্রকৃত হচ্ছে সাতের তিন মাইনাস তিনের দুই, এগুলো অপ্রকৃত। বোঝা গেল? এবারে পূর্ণ সংখ্যা হচ্ছে স্বাভাবিক সংখ্যা এক দুই তিন, শূন্য মাঝখানে, আর ঋণাত্মক সংখ্যা মাইনাস ওয়ান মাইনাস টু, এগুলো পূর্ণ সংখ্যাকে তিন ভাগে ভাগ করা যাচ্ছে।
এবারে ভগ্নাংশকে আরও দুভাগে ভাগ করা যায়। এক হচ্ছে দশমিক ভগ্নাংশ, যেমন মাইনাস পাঁচের দুই, সাতের দুই, দুইয়ের তিন। আবার দশমিক ভগ্নাংশ যেমন আট দশমিক পাঁচ, নয় দশমিক তিন, এইগুলো। দশমিক ভগ্নাংশকে দুভাগে ভাগ করা যাচ্ছে, সসীম দশমিক অর্থাৎ আট দশমিক পাঁচ আর তিন দশমিক সাত দুই। আবার আবৃত্ত দশমিক অর্থাৎ জিরো পয়েন্ট টু ফাইভ পৌনঃপুনিক, মাইনাস থ্রি পয়েন্ট ফোর পৌনঃপুনিক, এগুলো হচ্ছে আবৃত্ত দশমিক। আবার সসীম দশমিককে আমরা দুভাগে ভাগ করা যায়, শুদ্ধ সসীম আর মিশ্র সসীম। শুদ্ধ সসীম কি? যেমন zero point five, zero point seven five, minus zero point two three five. আর মিশ্র সসীম কি? Two point five, three point seven five, এটা মিশ্র, অর্থাৎ পূর্ণ আছে তার সঙ্গে দশমিকও আছে। তেমনি আবৃত্ত দশমিককে দুভাগে ভাগ করা হয়, শুদ্ধ আবৃত্ত যেমন zero point two five, two এর মাথায় পৌনঃপুনিক, ফাইভের মাথায় পৌনঃপুনিক, আবার মাইনাস হতে পারে। আবার মিশ্র কি না জিরো পয়েন্ট থ্রি ফোর মাথায়, ফোরের মাথায় পৌনঃপুনিক, আবার এখানে থ্রির মাথায় পৌনঃপুনিক, এগুলো হচ্ছে মিশ্র আবৃত্ত। তাহলে আমরা এ পর্যন্ত বাস্তব সংখ্যার সমস্ত চ্যাপ্টারের প্রশ্নগুলো এবং উত্তরগুলো আর বোঝার জিনিসগুলো সমস্ত করলাম। তাহলে আমরা এ পর্যন্ত বাস্তব সংখ্যা প্রথম চ্যাপ্টার শেষ করলাম। পরের দিন অবশ্যই ক্লাসে অ্যাটেন্ড করবে এবং ভালো লাগলে লাইক জানাবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমরা এই ক্লাসের সমস্তটাই পেয়ে যাও এবং ফলো করতে পারো। তাহলে পরবর্তী ক্লাস আমরা যাব পরের দিন। আজকে বলে রাখছি সূচকের নিয়মাবলী, লজ অফ, ঠিক আছে, লজ অফ ইন্ডিসেস, ইন্ডিসেস। আমি একটু বলিনি, এই চ্যাপ্টারেও তাই আমরা কিন্তু সমস্তটাই খুব ভালো করে বুঝব এবং কষে দেখি অনুশীলনীগুলো করব। তোমরা নিশ্চয়ই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে প্রতিটি ক্লাস তোমাদের কাজে লাগে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার পরের দিন দেখা হবে।